আজ আমি আপনাদের দেখাবো গাড়ি ওভারহিট হলে তখন কি করবেন, এ সম্বন্ধে কিছু ধারণা দিব। আমার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেম্পারেচার মিটার। এটা এখন বর্তমানে হাফ থেকে নিচে আছে। সকালে আপনারা গাড়ি স্টার্ট করার সময় রেডিয়েটরের পানি চেক করে নেবেন, রিজার্ভ ট্যাঙ্কির পানি চেক করে নেবেন সকালে স্টার্ট করার আগে। এটা ফলো করার পরে যদি আপনাদের গাড়ি ওভারহিট হয়, তাহলে এই যে টেম্পারেচার মিটার, এটা থাকবে অর্ধেকের উপরে। এই যে লাল যে দাগগুলি আছে ওটা হচ্ছে ওভারহিটের সিগন্যাল। এই যে লাল কাঠিটা যদি উঠে যায়, আপনারা যেখানেই থাকুন সাথে সাথে গাড়ি বন্ধ করে ফেলবেন। গাড়ি বন্ধ করে ফেলে তারপরে আপনারা বনেট খুলবেন। বনেট খোলার সিস্টেম আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, এখন আবার দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এই সুইচটা উপর দিকে টান দিবেন, বনেট খুলে যাবে। বনেট খোলার পর রেডিয়েটরের পাংখা ঘুরে কিনা, রেডিয়েটরের পাংখা যদি না ঘুরে তাহলে আপনার গাড়ি হিট হইতে পারে। রেডিয়েটরের পাংখাটা ভালো করে চেক করবেন। এই যে রেডিয়েটরের যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটার সাথে সাথে আপনারা খুলবেন না। সাথে সাথে যখন খুলবেন তখন আপনাদের চোখে মুখে পানি উঠে যাবে। এখানে যে পানিগুলি থাকে, আপনারা সকালে যেগুলি দেন পানি, এগুলি এখন ওভারহিট। পক্ষে আধা ঘন্টা, 0.75 ঘন্টা বা 1 ঘন্টার মতন রেস্ট করে তারপর আস্তে আস্তে খুলবেন। ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা পানি দিয়ে আবার ঢাকনা লাগিয়ে আবার গাড়ি স্টার্ট করবেন।